আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমরা এখন আছি সালালার হাইফা শহরে। আমরা মূলত দাঁড়ায় আছি এমন একটা জায়গায়, এই যে সাদা বিল্ডিংটা দেখছেন, এটা মূলত একটা মাজার। আর এই মাজারে এখানে শুয়ে আছে এমন একজন ব্যক্তি, উনি হচ্ছে বিবি রহিমা। ওনার কিছু হিস্টোরি ছোটোখাটোভাবে আপনাদেরকে শর্টলি বলতে। এই মাজার যা আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবির মধ্যে সে ছিলেন অন্যতম। আইয়ুব আলাইহিস সালামের অ্যাকচুয়ালি একসময় কি হয়েছিল, আল্লাহ তাআলার হুকুমে ওনার সমস্ত শরীর কুষ্ঠরোগে ভরে গেছিল, এমনকি সমস্ত শরীরে পোকায় ধরছিল, এমনকি এই কারণে ওনার যত আত্মীয় স্বজন এবং কি অন্যান্য যে বিবিরা আছে সবাই ওনারে সাইডে চলে গেছে। শুধু একজন বিবি, যে বিবি রহিমা, উনি ওনাকে সেবা করছে এমনকি আল্লাহ তাআলার হুকুম পালন করছে। হ্যাঁ, এই মাজার হচ্ছে ওনারই এক দৃষ্টান্ত, যার কারণে এই সিকিউরিটির জন্য এখানে সমস্ত কিছু বন্ধ করে রাখছে। পরবর্তীতে যাতে এটা আমাদের পরবর্তী প্রজন্ম যুগ যুগ বছর ধরে দেখতে পারে, যে সেই জন্য এটা বন্ধ করে রাখছে। বর্তমানে এটা এই অবস্থায় আছে। এটা হচ্ছে সালালার হাইফা শহরে অবস্থিত। আমি একজন ভাই এখানে পাইছি, স্থানীয় বা এখানে থাকে অনেক বছর ধরে। আমি ওনার সাথে একটু কথা বলব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসলে আমরা যতটুকু জানতে পারলাম যে এটা তো মাজার না, এটা রহিমা বিবির মাজার।
এটা রহিমা বিবির মাজার।
আচ্ছা, এটা কি মানে দেখানোর কোনো ইয়া নাই নাকি?
না, দেখার কোনো সিস্টেম নাই না। আগে মানুষ আইও বা আগে খোলা ছিল ভাইয়া?
ও আচ্ছা, তো আগে আগে খোলা ছিল না?
আগে কিছু মানুষে কয় আগে কিছু খোলা আছিল, গ্লাস গ্লাস আছিল, গ্লাস লাগাইয়া দেখতো।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এখন যেটা বলতেছিলাম দর্শক, যে আগে খোলা, এই হচ্ছে বিবি রহিমা বিবির সমাধি এখানে, এই হচ্ছে ওনার মাজার এখানে, এটা সালালা হাইফা শহর অবস্থিত। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।